আমাদের এলাকায় হঠাৎ
হঠাৎ রাত্রে আমাদের
একটা জিনিস বুঝলাম না, আমাদের টাকা,
কি জানি একটা ঘর পুড়ে গেল।
পুড়ে গেল বাড়িটা। কিভাবে পড়লো কেউ বলতে পারছে না।
এটা আমাদের টাকা দা।
কিরাম গরম হয়।
হঠাৎ আগুন ধরে গেল।
এই টাকা আমাদের বন্ধুর টাকা।
দেখছেন তো কত আগুন ধোয়া উঠছে, একদম ভরে গেছে, একদম কয়লা হয়ে গেছে সব ঘর, একদম ছাই হয়ে গেছে বাড়ি ঘর।
চুপ কর বাড়া মেন্টাল।
দেখছেন তো ঘরটা একদম পুড়ে পুরো কয়লা। একটা ওখানে বাইক ছিল, বাইকটাও পুড়ে গেল একদম ছাই। রাতে নাকি এত আগুন ধরেছে মানুষ পাশে আসার সাহস পায়নি, এত পরিমাণ পেট্রোল দিয়ে ধরিয়ে দেওয়া হয়েছে এখানে। আর একটা বাইক পুড়ে একদম ছাই হয়ে গেছে।
আমাদের এলাকায় হঠাৎ
একটা জিনিস বুঝলাম না, আমাদের টাকা,
আমি আপনাদের ভিডিওটা ফুল দেখানোর চেষ্টা করছি, ভিতরে কি
কি জানি একটা ঘর পুড়ে গেল।
এটা আমাদের টাকা দা।
অবস্থা সবকিছু দেখানোর চেষ্টা করছি। দেখুন একটা প্রচুর বড় একটা
এই টাকা আমাদের বন্ধুর টাকা।
চুপ কর বাড়া মেন্টাল।
চায়ের দোকান ছিল এখানে, দোকানটা পুরো একদম পুড়ে শেষ হয়ে গেছে। জানি না কারা কিভাবে দিল, জানা গেছে নাকি এটা যে দোকানের মালিক সে রাত বারোটার সময় দোকান বন্ধ করে বাসায় ফিরছে। ফেরার পরে ফজরের সময় যারা দেখছে নামাজ পড়তে গিয়ে রাতে আর কোনো খোঁজখবর পায়নি। নামাজ পড়তে এসে দেখলো যে এত পরিমাণ আগুন ধরছে আর পেট্রোল দিয়ে দিছিল, এত পরিমাণ আগুন, যে কারণে কেউ সাহস পায়নি যে পানি দিবে।
গাইস, পুড়ে ছাই সব একদম সব ফিনিশ।
আল্লাহ রহমত ছিল যে বৃষ্টি হয়েছিল, সেজন্য থেমে গেল। আর বাইকটা তো পুড়ে একদম খেয়ে গেছে। কত কি পোড়ায় যাচ্ছে মানুষ, এত নিষ্ঠুর আল্লাহ, কি আর বলবো বলুন। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য ভাইকে দেখার সুযোগ।